সংযুক্ত আরব আমিরাতে স্বল্প আয়ের প্রবাসীদের জন্য চালু হয়েছে ইন্ডাস্ট্রিয়াল লেবার কমিউনিটি মার্কেট। দেশটির শারজা প্রদেশে 400-র বেশি দোকান নিয়ে চলছে নিত্যপণ্যের এই বাজার। শাকসবজি, ফলমূলের পাশাপাশি এখানে পাওয়া যায় বাংলাদেশি বিভিন্ন পণ্য।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
সংযুক্ত আরব আমিরাতের এই বাজার পরিচিত বাঙালি বাজার হিসাবে, কারণ এই বাজারের অধিকাংশ দোকান, কর্মচারী, মালিক বাংলাদেশি, এমনকি খদ্দেরও বাংলাদেশি। দেশটির শারজা প্রদেশে 10 নম্বর ইন্ডাস্ট্রিয়াল এলাকায় চালু করা হয়েছে এই লেবার কমিউনিটি মার্কেটটি। আমিরাত প্রবাসী বাংলাদেশি মোহাম্মদ মনির হোসেন আর মোহাম্মদ বশিরের উদ্যোগে চালু হয়েছে প্রতিষ্ঠানটি। শুক্রবার স্থানীয় সময় বিকেলে করা হয় বাজারের উদ্বোধন।
তো আমি চিন্তা করলাম আমি এমন একটা কিছু করতে চাই যেখানে 200-250 মানুষের কর্মজীবন, ওইখানে কর্মসংস্থান মিলতে পারে। চিন্তা করলাম আমি একটা মার্কেট বানাবো, একটা কমিউনিটি মার্কেট বানাবো। ওই মার্কেটের মধ্যে ফ্রুটস, ভেজিটেবলস, মাছ, মাংস, কাপড় চোপড়, মানে একের ভিতরে সবকিছু থাকবে। এখানে অনেক মানুষ আছে স্বল্প স্যালারিতে থাকে এরা, তো তার জন্য আমি এই মার্কেটটা করছি তারা যেন স্বল্প টাকায় স্যালারি এখান থেকে বাজার করে তাদের কিছু টাকা যেন এখানে সেভ করতে পারে, সেভ করে যেন বাংলাদেশের রেমিটেন্স হিসেবে পাঠাতে পারে।
যারা নিম্ন আয়ের লোক এখানে যারা আছে প্রবাসীর মাধ্যমে, এটা তাদের জন্য এই মার্কেটটা। এখানে অন্যান্য মার্কেটের তুলনায় সুপার মার্কেট থেকে জিনিসের দাম কম। তো আশা করি এখানে যারা আছে বাংলাদেশি তারা অবশ্যই এখানে আসবে।
এই উদ্যোগে কর্মসংস্থানের সুযোগ পেয়েছে দেশটিতে বসবাসরত অন্তত 300 প্রবাসী বাংলাদেশি। স্বল্প পুঁজিতে ব্যবসা শুরু করে রীতিমতো লাভবান হচ্ছেন তারা, অবদান রাখছেন রেমিটেন্স খাতেও।
পান, মেজবান, অন্যান্য যেসব কোম্পানি আছে বাংলাদেশের, আমরা ওসব সামান বিক্রি করি এবং কি খোলা আইটেমও আছে আমাদের কাছে। এখানে বাঙালি, ইন্ডিয়ান, পাকিস্তানি এই কাস্টমার আসে বেশি।
বাঙালি মার্কেট দিচ্ছে এটা, এখানে মার্কেটের থেকে সবসময় অনেক দাম কমে পাইবেন, 50% ডিসকাউন্টের সাথে, ঠিক আছে, অনেক সব কিছু দাম কম।
20,000 স্কোয়ার মিটারের এই মার্কেটে দোকান রয়েছে 4 শতাধিক। সেসব দোকানে মেলে দেশি বিদেশি নিত্য প্রয়োজনীয় বিভিন্ন জিনিস। মেহেদি রুবেল, Jamuna news, সংযুক্ত আরব আমিরাত।